চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ সীমান্তে মাদক চোরাচালান প্রতিরোধে সক্রিয় রয়েছে মহানন্দা ব্যাটালিয়ন ৫৯ বিজিবি। মাদক চোরাকারবারিদের দৌরাত্ম্য পণ্ড করতে রাত দিন নিরলসভাবে কাজ করছেন এই ব্যাটালিয়নের সদস্যরা। এরই ধারাবাহিকতায় শিয়ালমারা বিওপির একটি বিশেষ টহল দল গতকাল গোপন সংবাদের ভিত্তিতে উপজেলার সীমান্ত পিলার ১৮৯/ মেইন হতে আনুমানিক ১ কিলোমিটার বাংলাদেশের অভ্যন্তরে দাইপুকুরিয়া ইউনিয়নের জামাইপাড়া গ্রামে অভিযান চালিয়ে ফেন্সিডিলের বিকল্প হিসেবে ব্যবহৃত ১০২ বোতল ভারতীয় নেশাজাতীয় সিরাপ আটক করতে সক্ষম হয়। তবে অভিযান চলাকালীন সময়ে চোরাকারবারিরা ঘন কুয়াশার সুযোগে পালিয়ে যায়। এ বিষয়ে বিজিবির পক্ষ থেকে আইনি প্রক্রিয়ার কাজ চলমান রয়েছে। প্রসঙ্গত, এই ব্যাটালিয়ন বিগত কয়েকদিনে নিয়মিত সীমান্তে অভিযান চালিয়ে এ যাবৎ ৭২২ বোতল ফেন্সিডিলের বিকল্প কয়েক ধরনের নেশাজাতীয় সিরাপ আটক করেছে। এ ব্যাপারে মহানন্দা ব্যাটালিয়ন ৫৯ বিজিবির অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল গোলাম কিবরিয়া বিষয়টির সত্যতা নিশ্চিত করেছেন। তিনি আরও বলেন, সকল প্রকার মাদক চোরাচালান প্রতিরোধে বিজিবির সর্বাত্মক প্রচেষ্টা অব্যাহত রয়েছে।